আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়মিত আমরা আপডেট থেকে আজকেও চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে আটটা নয়টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকেও কিন্তু প্রচন্ড শীত, আর বাজারে পেঁয়াজের আমদানি আগে যেরকম দেখছিলাম, বাজারে দেখেন মানে পাঁচ ভাগ বা দশ ভাগের এক ভাগ পেঁয়াজ আমদানি হয়, আমদানি নাই বললে চলে, অল্প কিছু পেঁয়াজ আমদানি হয়েছে। আমরা দেখবো বাজারের দর, সাথেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ইনশাল্লাহ।
পেঁয়াজ কি দাম দর কেমন আজকে?
এটা সাতাশশো বলতেছে যে,
সাতাইশশো। সাতাশশো তো একবারে কম দাম, সাতাশশো টাকা।
হ্যাঁ
গতকালও একটু দেখছিলাম পেঁয়াজের দামটা একটু বাড়তেছিল, বত্রিশশো তেত্রিশশো দেখছিলাম।
বত্রিশশো গেছে, গতকাল বত্রিশশো পর্যন্ত গেছে, গতকাল বত্রিশশো।
হ্যাঁ, গতকাল বত্রিশশো টাকা, গতকাল বত্রিশশো কাকা বিক্রি করছে, আজকে সাতাশশো টাকা বলতেছে। এটা এটা কি বীজ পেঁয়াজ? এটা কত দাম হয়েছে?
ওরা এনার দাম বলে নাই।
এটা এখন দাম হয় না। একটা দেখছি বীজ পেঁয়াজ দানার জন্য লাগাবে, এটা দাম হয়েছে বত্রিশশো টাকা দাম হয়েছে।
হয়েছে বত্রিশশো।
আর একটা খাবার পেঁয়াজ দেখতেছি ভাইয়ের কাছে, এটা একটা ভালো মানের খাবার পেঁয়াজ, কত দাম হলো?
আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। তার মানে গতকাল পেঁয়াজের দাম হঠাৎ ওঠা ওঠানামা করতেছে। গত এর আগে ছাব্বিশশো সাতাশশো দেখছিলাম, গতকাল তেত্রিশশো পর্যন্ত পাইছি, আজকে বলতে সাতাশশো আঠাশশো টাকা। আর একটা দেখতেছি, এটা কি বিশ পেঁয়াজ না খাবার পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ বিশ পিস।
বিশ পেঁয়াজ দানার জন্য লাগাবো না, বত্রিশশো টাকা দাম হয়েছে।
হ্যাঁ বত্রিশশো টাকা।
ভাই পঁয়ত্রিশশো টাকা দাম চাইছে, এখনো দেয় নাই। আমার ভাই একটা পেঁয়াজ নিয়ে আসছে, মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, দাম দর হয়েছে
আঠাশশো উনত্রিশশো।
সর্বোচ্চ আট উনত্রিশশো টাকা হয়েছে। ভাইয়ের উনত্রিশ পেঁয়াজ দেখান একটু মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ, পেঁয়াজ দাম আজকে একটু কম কমের দিকে, আর পেঁয়াজের মানও একটু দুর্বল হয়ে গেছে। প্রিয় দর্শক, আর একটু কিছু দেখি আমরা, আসলে বাজারে পেঁয়াজের আমদানি খুবই কম, আমরা দেখাবো এরকম পর্যাপ্ত পেঁয়াজ পাইতেছি না। একটা পেঁয়াজ মনে হয় দাম দর হয়েছে, কত কত হলো?
হ্যাঁ, দাম হইতেছে তিন হাজার।
তিন হাজার টাকা। আমার আসছি আমাদের মনিরুজ্জামান ভাই পেঁয়াজ কিনে। ভাই আজকে মনিরুজ্জামান ভাই পেঁয়াজ কি দরে কিনতেছেন আমাদের একটু বলেন।
একশো টাকা কিনছি ভাই, একশো টাকা, একত্রিশশো কিনছি।
একত্রিশশো টাকা। আমাদের মনিরুজ্জামান ভাই সাধারণত আড়তে পেঁয়াজ দিয়ে ভালো মানের পেঁয়াজটা কিনে থাকে, উনি একত্রিশশো টাকা দরে কিনছে। একত্রিশশো টাকার পেঁয়াজ খুব কম।
না।
এই পেঁয়াজটা তিন হাজার টাকা দাম হয়েছে না? তিন হাজার টাকা মনিরুজ্জামান ভাই তিন হাজার টাকা দাম বললো। একটু ভালো মানের পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজটা একটু বেশি আছে, কিন্তু বেশিরভাগ পেঁয়াজ আসলে পেঁয়াজের মান আগের মতো নাই, পেঁয়াজ মান দুর্বল, এই কারণে এই দামটা একটু কম। আমার এক ভাই খালেক ভাই পেঁয়াজ কিনছে। ভাই আজকে কি দরে পেঁয়াজ কিনতেছেন?
ও ভাই পেঁয়াজ কিনতেছি, নিচে কিনছি সাতাশশো, উপরে তিন হাজার,
তিন হাজার। গতকাল কিন্তু আমরা বত্রিশশো তেত্রিশশো দেখছিলাম।
বত্রিশশো তেত্রিশশো কিনছি।
এ হঠাৎ করে যে উঠানামা করে, আসলে কৃষকরা তো, হ্যাঁ, এতে কৃষকরাও আসলে বিপদে পড়ে যায় যে কখন দাম কমবে কখন দাম বাড়বে, মুহূর্তের মধ্যে দাম উঠে যাইতেছে, নেমে নেমে যে বাজারে এখানে স্টেবল নাই।
কত কালকে আবার এলসির বাজার কম গেছে, এই জন্য।
এই পিস টাকার এ কত দাম হচ্ছে এটা?
এটা সাতাশশো টাকা দাম হয়েছে।
সাতাশশো টাকা। দেখেন এই পেঁয়াজটা গতকাল বত্রিশশো একত্রিশশো দেখছি, আজকে ছাব্বিশশো সাতাশশো টাকা। এভাবে আসলে কৃষকরা বুঝতে পারে না যে কখন দাম বাড়বে কমবে, কখন বাজারে আনবে বা কখন আনবে না, বোঝা কষ্ট হয়ে গেছে। এটা কার?
এটা আমার।
কত দাম হচ্ছে?
সাতাশশো দাম হইতেছে।
সাতাশশো টাকা। এই পেঁয়াজটা সাধারণত এই যে দেখেন, এই পেঁয়াজটা দেখেন যে গাছ হয়ে গেছে, গাছ কেটে তারপর নিয়ে আসছে, তার মানে পেঁয়াজটা হালকা হয়ে গেছে। আগে সেই পেঁয়াজের সেই গঠন বা সেই সাইজ নাই। এটা কি দানার জন্য লাগাবে?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
এ কত দাম হচ্ছে? হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
মানে পঁয়ত্রিশশো টাকা এটা ভালো মানের বীজ পেঁয়াজ, এখন দেয় নাই, একটু দাম দেখবে। আর একটা দেখছি খাবার পেঁয়াজ দেখতেছি, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি খাবার পেঁয়াজ। এটা কত দাম হয়েছে?
তিন হাজার টাকা দাম আছে।
তিন হাজার টাকা দাম হয়েছে। তিন হাজার, আজকে সর্বোচ্চ তিন হাজার একত্রিশশো টাকা পর্যন্ত দেখছি। তবে একত্রিশশো টাকার পেঁয়াজ বাজারে খুবই কম, একটা দুটো হইতে পারে। এটা কত দাম হলো?
এটাও তিন হাজার টাকা একই পিস।
তিন হাজার টাকা বলছে না? আর আর একটা একটু ভালো পেঁয়াজ দেখতেছি, একটু তাও দুর্বল হয়ে গেছে। এটা কত দাম হলো?
এই পেজটা আমার না, আমার পেজটা এটা।
এটা কার? এ লোক নাই ও ভাই। দাম হয়েছে ভাই উনত্রিশশো টাকা দাম হয়েছে।
ওটা উনত্রিশশো টাকা দাম হয়েছে।
এটা মোটামুটি ভালো আসলে। এটা সাতাশশো টাকা।
এটা সাতাশশো টাকা বলছে।
এই মাঝে মাঝে দিয়ে একটা আসলে পেঁয়াজ এই মুহূর্তে ভালো থাকার কথা না, এবং এই ভালো ভালো পেঁয়াজ কিন্তু এই যে দেখা যায় কুচকায় গেছে বা শুকায় শুকায় গেছে পেঁয়াজ। আর এই একটা পেঁয়াজ দাম হয়েছে
দাম তো কেবল নামাইলাম না।
ভাই, কেবল নামাইছে, দাম হবে। আর একটা হলো আমার এই এই পেঁয়াজটা কার?
আমার
কি পেঁয়াজ নিয়ে আসছে শেষ সময় এসে, এখন তো পেঁয়াজের দাম কমে গেছে। কত দাম হয়েছে?
দাম হয় নাই।
দাম হয় নাই। ঘরে কি পেঁয়াজ আরো আছে নাকি শেষ?
না না, শেষ শেষ।
হ্যাঁ, এই শেষ শেষ সময় এসে আসলে পেঁয়াজের দামটা পাওয়া যায় না, এখন নামাইছে কেবল, দাম হয় না এখনো। আর কিছু পেঁয়াজ দেখা যাচ্ছে। আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভাই, দাম হয়েছে আঠাশশো।
দাম দর হয়েছে নাকি? ঘরে কি পেঁয়াজ আরো আছে?
না, আর নাই।
আর নাই না? পেঁয়াজ শেষ সময় এসে আসলে দাম কমে গেছে, নতুন পেঁয়াজ উঠতেছে, বাইরে থেকে পেঁয়াজ আমদানি আছে। এটা কি বীজের জন্য লাগাবে না?
হ্যাঁ হ্যাঁ
দাম দর হয়েছে বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো কইতেছে।
এই পেঁয়াজটা কিন্তু ছয় হাজার সাত হাজার টাকা ছিল প্রথম পর্যায়ে, সময় আসলে ভাই বিক্রি করে নাই, প্রয়োজন পড়ে নাই। এখন এই পেঁয়াজ বিক্রি ওই তো এখন এই পেঁয়াজ বিক্রি করে ভাইরা আবার নতুন পেঁয়াজ লাগাবে। গো আমরা কয়েকজনের কাছে জিজ্ঞেস করছিলাম যে আসলে এখন বিক্রি করার কারণ কি ভাই? এই যে যে পেঁয়াজ নিয়ে আসছেন, এই পেঁয়াজটা আগেও বিক্রি করতে পারতেন, তখন বিক্রি করেন নাই কেন?
এখন বিক্রি নেই, আমরা কৃষক মানুষ তো, এই জন্য বিক্রয় করি না। এই যে সময় গেলে বিক্রয় করে তার সার টার কিনবো।
হ্যাঁ, এমনই যে ভাইরা সাধারণত এখন পেঁয়াজ লাগাবে, এই এলাকায় সাধারণত একটু পরে পেঁয়াজ লাগায়, এই পেঁয়াজ বিক্রি করে এই টাকা দেই, এই টাকা দিয়ে তারা পরবর্তী পেঁয়াজ চাষের জন্য লাগাবে, মানে টাকা নেবে। কারণ এইখানে তারা বলতেছে যে টাকা যদি আগে বিক্রি করে দেই টাকা হাতে থাকে না, এই কারণে এই টাকা হাতে রাখার জন্য বা খরচ করার জন্য এই টাকাটা, হ্যাঁ হ্যাঁ ঘরে রেখে দিয়েছিল যে এই পেঁয়াজ বিক্রি করেই পরবর্তী পেঁয়াজ লাগাবে।
দিয়ে থুয়ে দিলাম।
হ্যাঁ, এই একটা, এটা কি খাবার না বীজ পেঁয়াজ?
এই না বিশ বিশ।
বীজ। এই যে এখন যে নিয়ে আসছেন, এখন দাম কমে গেছে। আসলে এই বীজ তো প্রথমে দেখছিলাম দাম একটু বেশি ছিল, তখন বিক্রি করেন, এখন বাজারে নিয়ে আসছেন কারণ
হ্যাঁ, এখন যে আবার নতুন লাগাতে হবে তো এই কারণে থুয়েছিলাম, টাকা পয়সা হাতে তালিতে ফুলে যাবে, আর এখন এই টাকাটা পালি পরে আমাকে কাজে লাগবে, বুঝছেন? এই জন্য এই পেঁয়াজ এখন নিয়ে আইছে বাজারে।
বুঝছেন?
হ্যাঁ, আসলে আমরা অনেকেই মনে করি যে কিছু কিছু ব্যবসায়ী যা এরা লাভের জন্য ঘরে রাখছে, আসলে না।
এই হলো কাম। মনে হয় মন দুই।
হ্যাঁ, লাভের জন্য ঘরে রাখে না, আর ঘরে টাকা রাখলে টাকা থাকে না। কৃষকরা সাধারণত পেঁয়াজ বিক্রি করে নতুন পেঁয়াজ লাগাবে। কত দাম হয়েছে?
আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, বাজারে পেঁয়াজের আমদানি কম।
টাকা উনত্রিশশো টাকা কিনতেছি তো দান
দাম হয়েছে
দাম হচ্ছে নয়শো
নয়শো,
দান দেশে
নয়শো।
তার মানে উনত্রিশশো টাকা দাম হয়েছে।
বান্ধেন।
প্রিয় দর্শক, দেখলাম পেঁয়াজের বাজার দর। আসলে ভাই বাজারটা একটু ঘুরে দেখান, বাজার আসলে আমদানি নাই, তারপরে অল্প কিছু পেঁয়াজ আছে, আর পেঁয়াজের আমদানি কম, দামও কমে গেছে। এই কারণে আমরা এইভাবে দেখাইলাম। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আল্লাহ।